বিকেলবেলা কি করমু কি করমু ভালোই লাগে না, তাই একটু চিন্তা ভাবনা করলাম একটু আইট্টাই বাইরে যাইয়ে, কারণ বেশিরভাগ তো বাইরে নামাই হয় না, আজকে একটু বাইরে নেমে আইট্টে উঠতে আই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনার বেবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেয়। তাই আজকে হইছে কি, মোর একটু বিয়েলের দিকে দেখি ঘুমে ধরে না, পরে চিন্তা করলাম কি করবো, বিয়েলের মধ্যে যখন ঘুমিয়ে ধরে না তাহলে একটু বাইরে নেমে আডাআডি করি, তার শরীরটা একটু ভালো লাগবে। তাই এর লেগে আমনে লেগে ভিডিও করতে নামে গেলাম বিয়েল বেলা। তাই দেখেন এই যে মোগো বাড়তে কিন্তু ওই লেমু গাছও আছে, লেমু গাছে লেমু ধরে না, কিন্তু লেমু গাছ এখনো বড় হয় নাই। যেই কালগো বড় হইবে হেই কালগো লেমু অনেক ধরবে। তা লেমু গাছ আছে অনেকগুলোই, হের মধ্যে আছে আমড়া গাছ, এরপর পেয়ারা গাছ, এরপর আরও অনেক ধরনের গাছই আছে, ফল গাছ, যেগুলো মনে করেন সব আপনাকে দেখাইতে পারিনি। মুই এবার একটু সুস্থ আছি বুঝছেন, আমড়া গাছের পাতা, আমড়া গাছের না হুদা যে কোনো গাছের পাতা, খালি নিম পাতা ছাড়া যে পাতাই দেবেন মুই একটু চাবাই টেস্ট করে লই আগে যে পাতাটার স্বাদটা কেমন। আরে আল্লাহ, হেইয়ের মধ্যে দেখি মরিচ গাছে কয়টা মরিচ হইছে, এত সুন্দর মরিচ হইছে, হে তো কইতেই পারি না, আসলে সুন্দর তো কচুও না, মরিচ হইছে হুলডা হুলডা, সিনাই মরাট্টে মরাট্টে মরিচ। কি করার আছে, কিছু করার নাই। হেইয়ের পর একটুখানি এইগুলো দেখাইলাম আমনে গোদারে, আর পর আবার একটু আমনে গোদারে আইলাম, সামনাসামনি ক্যামেরারিতে আইলাম। তাহার মধ্যে দেখি আবার বৃষ্টিও নামবে, মেঘ করছে, আকাশের অবস্থা বেশি একটা ভালো না। পরে চিন্তা ভাবনা করলাম যে কাপড় চোপড় গুলাও লওয়া লাগবে, তাই এখন আমি কাপড় চোপড় লই নেই, লোম ঘর যে কালকে যাম হেই কালগো। তাই আজকে আমনে গুলোকে মুই একটা কথা শেয়ার করি, আমি কিন্তু ওই যে ডায়মন্ড ওয়ার্ল্ড আছে না, ওই পেজটাই কিন্তু ফলো করি। আর হেরা কীরকম কি ডায়মন্ডের জিনিসপাতি ফেসবুকে ছাড়ে, পেজে ছাড়ে, মুই আবার হেই এক্সের ফলো করি। আর মনে মনে খালি চিন্তা করি কখন একটু যাইতে পারমু আর কখন একটু কিনতে পারমু। এইখানে আবার দেখেন একটা তুলসী গাছও আছে। আপনারা অনেকে কইবেন যে তুলসী গাছ থাকে নমগো বাড়তে, এ কিন্তু মগো বাড়তেও আছে, কারণ তুলসী গাছ আছে ঔষধি গাছ, এ হুদা নমক বাড়তেই থাকে না, এ কিন্তু আজকাল মুসলমানের বাড়তে আরো বেশি থাকে ঔষধি গাছের লইগে। এই ডায়মন্ড ওয়ার্ল্ড মুই তো মনে করেন সবসময় ফলো করি আর দেহি, আর একটা মনের মধ্যে খুচুর মুচুর করে কবে যে একটা ডায়মন্ডের নাকফুল কিনতে পারমু, কবে যে এক জোড়া ডায়মন্ডের কানের জিনিস কিনতে পারমু, কবে যে ডায়মন্ডের একটা গলার সেট কিনতে পারমু। মনের মধ্যে খালি হেই চিন্তা ভাবনা, হেই চিন্তা ভাবনা। ও আল্লাহ, আজগো মুই সকালবেলা খবর পাইলাম কি এই ডায়মন্ড ওয়ার্ল্ডের যত ডায়মন্ড এই বলে সব নকল, আর ওই যে মেশিনটা দিয়ে চেক করে দেয় হ্যাঁ বলে আরও নকল। এ হইনা তো মোর মাথায় বাড়ি। যারা যারা এতদিন ডায়মন্ড ওয়ার্ল্ডের মানুষের বিশ্বাস করে এত ডায়মন্ড কিনছে, এত টাকা নষ্ট করছে, হেরা তো এখন কপালে বাড়ি। আরে সোবান আল্লাহ, কপালে বাড়ি। স্বামীর এতটি টাকা নষ্ট করে যে এই মহিলারা ডায়মন্ডের গলার সেট, এরপর হইছে কানের জিনিস, নাক ফুল কিনছে এতদিন।
হ্যাঁ গো, এখন কি অবস্থাটা হইবে না? এই বলে সব হইছে দামি কাঁচ, বুঝছেন? এহা কোনো ডায়মন্ড না, কারণ মোগো দেশে ডায়মন্ড আওয়া বলে অনেক দিন যাবৎ বন্ধ হইয়া রইছে। তো ডায়মন্ড আওয়া যদি অন্য দেশগুলো বন্ধ হইয়া থাকে, তাহলে ডায়মন্ডগুলো হেরা পাই কই? আর হেরা এত ডায়মন্ড কুমনে পাইবে যে হেরা এই ডায়মন্ড দিয়ে এরপর আমনে গোড লেগে ডায়মন্ডের কানের জিনিস, গলার তা, হাতের তা সব কিছু বানাইবে? তার মানে এইটা যে কাচের টুকরা, হেটা মনে করেন বোঝাই গেছে। আর এত কিছু না ভাইবে এই জিনিসটা চিন্তা করেন, এতদিন এত টাহা দিয়ে হেইয়ে পর কাচের টুকরা কিন্না গলায় কানে পড়ছে। আজকের কথা বেশি বাড়ামু না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লেগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।